তো দর্শক শ্রোতা, আমি একটু যদি আপনাদেরকে আসলে দেখাই যে হাওয়াই মিঠাই আসলে এখানে কিভাবে তৈরি হয়, তাহলে আমরা যে হাওয়াই মিঠাইগুলো তৈরি করেছিলাম সেই ভিডিওটা আপনাদেরকে একটু দেখাই, তারপরে আসলে মেশিনের ব্যাপারটা নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি দেশি ব্যবসা চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে এনেছি একটি হাওয়াই মিঠাই তৈরি করা মেশিন। আমার সামনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো সাজানো গোছানো হাওয়াই মিঠাই মেশিন। এই হাওয়াই মিঠাই মেশিনগুলো মূলত বাজারে বা বিভিন্ন মেলায় বা বিভিন্ন স্পটে আপনারা দেখে থাকবেন যে কিছু লোক হাওয়াই মিঠাই, যেটা বাচ্চারা খেতে খুব পছন্দ করে, তুলার মতো যে নরম মিঠাই যেগুলো পলিথিনের ভিতরে করে প্যাকেট করে তারা কিন্তু সুন্দর করে সাজিয়ে বিক্রি করে থাকে। দশ টাকা বিশ টাকা প্যাকেট আকারে তারা কিন্তু দাম নিয়ে থাকে। তো এই যে হাওয়াই মিঠাই তৈরি করা হয়, এই হাওয়াই মিঠাই আসলে এই মেশিনগুলো দিয়ে তৈরি করা হয়। আমরা আজকে আপনাদের সামনে সেই মেশিনটা দেখাতে চাচ্ছি। মূলত আমরা এই মেশিনগুলো বিক্রি করে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা খেয়াল করছেন যে এখানে আসলে আমরা কিন্তু সম্পূর্ণ মেশিনটা খুব সুন্দর করে তৈরি করেছি। বিশেষ করে এখানে যে তাওয়াটা বা হাঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা একেবারে এসএস দিয়ে তৈরি করেছি। এসএস দিয়ে তৈরি করেছি কেননা এখানে কিন্তু জং ধরার একটা সম্ভাবনা তৈরি হয় যদি না আপনি এখানে এসএস ব্যবহার না করেন। এসএস এর শিট বা এসএস এর পাইপ যেগুলো আছে সেগুলো কিন্তু অনেক দামি হয়, যার কারণে এসএস ব্যবহার করতে গেলে আসলে আমাদের মেশিনটার দামটাও একটু বেশি পড়ে যায়। তবে এসএস ব্যবহার করাটাই সবথেকে নিরাপদ, কেননা এখানে যখন আপনারা হাওয়াই মিঠাই তৈরি করবেন তখন কিন্তু এখান থেকে চিনির শিরাগুলো ছিটকে ছিটকে আসে এবং সেটা কিন্তু হাওয়াই মিঠাই পরিণত হয়। কিন্তু চিনির শিরা ছিটকে ছিটকে যাওয়ার সময় কিন্তু এই এসএস এর যে হাঁড়িটা দেখতেছেন, এই হাঁড়িটার গায়ে লেগে যায়। তো সেই সময় যদি এই হাঁড়িটা আসলে এসএস এর না হয় তাহলে কিন্তু খুব দ্রুত এই হাঁড়িটা জং ধরে নষ্ট হয়ে যাবে, যার কারণে এই হাঁড়ি বা তাওয়াটাকে আমরা কিন্তু এসএস এর শিট দিয়ে তৈরি করে দিয়েছি। এছাড়া এখানে যে বাকি ফ্রেম যা দেখছেন সবকিছু আসলে লোহার তৈরি। তবে এখানে যে প্লেটটা দেখছেন, হাঁড়ির মাঝখানে ঠিক যে প্লেটটা দেখতে পাচ্ছেন যেখানে একটা গ্লাস মতো বসানো আছে, এই জিনিসটা আমরা কিন্তু অ্যালুমিনিয়ামের তৈরি করছি। অর্থাৎ অ্যালুমিনিয়াম জিনিসটা খুব দ্রুত হিট হয় এবং খুব দ্রুত ঠান্ডা হয়। তো অ্যালুমিনিয়াম খুব দ্রুত হিট হওয়ার কারণে আমরা আসলে এখানে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করেছি, যেহেতু চিনিটা এর ভিতরে থাকবে। এবং নিচ দিয়ে আপনারা খেয়াল করবেন যে এখানে আমরা কুপি ব্যবহার করেছি, যে কুপির ভিতরে আসলে আপনারা স্পিড অয়েল বা যেটাকে আমরা স্পিড তেল বলে চিনি সেটাকে আসলে আপনারা এর ভিতরে ঢোকাবেন এবং নিচের দিকে যখন আগুন জ্বালিয়ে দিয়ে এই যে পাশে রোলার দেখতে পাচ্ছেন, রোলারটা যখন ঘোরাবেন তখন কিন্তু এই তাওয়াটা ঘুরবে এবং এখানে চিনিগুলো গলে গলে আপনার হাওয়াই মিঠাই তৈরি হবে।
তো এই আসলে টোটাল প্রসেস, যার কারণে আমরা কিন্তু এখানে এই প্লেটটা এবং গ্লাসটা আমরা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করেছি এবং এটা দ্রুত হিট হয় এবং চিনিগুলোকে সহজে গলিয়ে ফেলে। তো দর্শক শ্রোতা, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, আমাদের কাছে দুইটা সাইজের মেশিন পাবেন। একটা হচ্ছে বিশ ইঞ্চি সাইজের মেশিন এবং আরেকটা হচ্ছে বাইশ ইঞ্চি সাইজের মেশিন। আপনারা যে যেমন সাইজ নিতে চান নিতে পারবেন। বিশ ইঞ্চি সাইজ নিলে আপনাদের হাঁড়িটা একটু ছোট হবে, ফ্রেমটাও একটু ছোট হবে। বাইশ ইঞ্চি সাইজ নিলে আপনাদের সবকিছু সাইজ একটু বড় হবে। তো বাইশ ইঞ্চি সাইজ যারা নেয় তারা মূলত একটু বেশি বেশি প্রোডাকশন করে, আর বিশ ইঞ্চি সাইজ যারা নেয় তাদের একটু প্রোডাকশন কম হলেও সমস্যা নেই, এরকম যাদের চিন্তা ভাবনা তারা কিন্তু আসলে ছোট সাইজটাও নিতে পারেন। এখানে সাইজের উপরে আসলে একটু দামেরও কম বেশি ব্যাপার স্যাপার আছে, সে ব্যাপারটা আপনারা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো কিনতে চাচ্ছেন, আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একেবারে হোম ডেলিভারি করে থাকি। আপনার বাসায় পৌঁছে যাবে এই মেশিনটা। বাসায় বসে আপনি এই মেশিনটাকে ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন, সবকিছু ঠিকঠাক থাকলে তারপরে আমাদের যে ডেলিভারি বয় আপনার কাছে পৌঁছাবে তার কাছে আপনি টাকা দিবেন, আপনাকে অগ্রিম টাকা দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তবে কুরিয়ার সার্ভিস খরচ বাবদ আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়া যারা সরাসরি আমাদের ঠিকানা আসতে চাচ্ছেন চলে আসতে পারবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।